সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কিসের আজকে ব্লগ আনতে চলেছি। আজকের ব্লগটা হচ্ছে স্পেশালি মা কালীর রীতি বিসর্জন। সত্যি গাইস কি বলবো, বিসর্জনে এত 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 পরিমাণে এনজয় করছি না, তোমাদের সাথে মানে শেয়ার না করে আমি থাকতে পারলাম না, আর বলতে পারছি না। আর এখানকার বাজনার কথা তো তোমাদেরকে বলারই নেই, কি বলবো মাথা খারাপ বাজাচ্ছে, মানে কি বলবো, খালি তোমরাও একটু শোনো শোনো শোনো, তোমরাও শোনো। তোমরা তো বাজনার আওয়াজ শুনে বুঝতে পেরে গেছো কি হারে মানে ফাটাফাটিভাবে বিসর্জনটা হয়েছে আর কি। সত্যি কথা বলতে আমি যে এতটা এনজয় করছিলাম না, আমার গ্রামের কোনো ঠাকুর বিসর্জন করতে এতটা এনজয় করিনি, মানে কি বলবো, বাজনার আওয়াজ শুনলে আমার পা নাচছে একদম। আর বাজনা আর ভাংড়া কার না পা নাচে বলো, কাদের তোমরা তোমরা কারা কারা পা নাচাও বাজনা ভাংড়া আওয়াজ শুনে? আমি জানি না গাইস আমি ভাইরাল হতে পারবো কিনা। অবশ্য তোমার আর মা কালীর যদি আশীর্বাদ থাকে, মানে তোমাদের আর মা কালীর দুজনের যদি আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই ভাইরাল হবো। আর আমি মেন কথা জানি না এটা ভিডিও ছাড়ার পর কোটা বা ভিউজ পাবো বা কোটা বা ভিউজ পাবো না। ইউটিউবে তো লং ভিডিওতে আমার ভিউজ আসেই না এরকম, আর ফেসবুকে মোটামুটি আসে, ইনস্টাতেও আসে মোটামুটি। আর তোমরা যেটা সামনে দেখলে, সামনে দেখার জিনিসটা এখন চলে এসেছে, তো তোমরা দেখো কি বলবো গাইস, এরা ভাংড়া বাজাচ্ছে না কি করছে আমি বুঝতে পারছি না। মানে এরকম এত নিজে নেচে আর এত মানে মানুষকে আনন্দ দিয়ে ভাংড়া বাজালে হয় কাকু বলো তো, বলো তো, বলো তো। তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ভাংড়া বাজছে। আর এটা ভিডিওর কে কে লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেখি মা কালীর জন্য। আমি জানি মা কালীকে কেউ কেউ কি সবাই ভালোবাসে মা কালীকে, সবাই মা কালীর জন্য একটা লাইক সাবস্ক্রাইব আর ভিডিও মানে কি শেয়ার তো করতে পারো ভাই গাইস। এনজয় হচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে, বাজনা হচ্ছে, আর সাথে সাথে মা কালীকে আমাদের বিসর্জনের পথের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি কথা বলতে গাইস আমার দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো, মানে গার্ডেন গার্ডেন হয়েছিলো। আর একটু আমি ইমোশনাল হয়ে গেছিলাম, কেন কি সব থেকে আমি ফেভারিট ভক্ত আমার মা, মা কালীর। মা ছাড়া আমাকে দুনিয়াতে কেউ নেই, মা কালী ছাড়া। ইমোশনাল বলতে গেলে মা কালীকে মানে বিসর্জন করছে কিনা, মানে একটা ভিতর থেকে কীরকম আলাদা একটা ফিলিংস আসছিলো গাইস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। আজকে আমি একটা জিনিস জানতে চাই আমার ভিডিওতে কি মানে মা কালীকে বিসর্জন করার সময় কার কার চোখে জল আসে আমার মতন? আমার তো আসে, আর মানে কার কার চোখে জল আসে, মানে আমি দেখতে পারি না মা কালীকে বিসর্জন করা। আর তোমরা কে কে কার কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই একটা কমেন্ট করে তো বলতে পারো গাইস তোমরা। আর তোমরা যদি চাও যদি তোমাদের নাম আমি ভিডিওতে নিই তো অবশ্যই কমেন্ট করে নিজের নাম লিখে দিও, তোমাদের নামগুলো আমি ভিডিওতে নিয়ে নেবো, অবশ্যই নেবো।
আর আমি এটা ভিডিওটা এক্সট্রা করে মানে ভয়েস ওভার করে ভিডিওটা বানালাম। কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও গাইস। তো এখনকার জন্য এখান থেকে বাই বাই।